এই গল্পে দুজন মেয়েকে ড্রাগস দিয়ে অজ্ঞান করে জঙ্গলের মাঝে ছেড়ে দেওয়া হয় ও প্রথমে তাদের ধর্ষণ করা হয় এবং পরে তাদের দিয়ে দেহ ব্যবসা করানো হয়। কিভাবে মেয়ে দুটি ধর্ষকের চোখে ধুলো দিয়ে পালিয়ে তাদের সবাইকে শাস্তি দিয়ে নিজেদের আসল জীবনে ফিরে যায়, এই সংগ্রামটি আমরা ভালোভাবে এখানে দেখতে পাবো। গল্পের শুরুতে আমরা ক্যাটি ও ন্যান্সিকে দেখতে পাই। তারা দুজন এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছে। উচ্চশিক্ষার জন্য তারা নিউ ইয়র্কের একটি ফার্মে যাবে পরবর্তী পড়াশোনার জন্য। এজন্য তারা খুবই খুশি ছিল। এর পরের দিন তাদের কাকা জ্যাসিন আসে। তিনি একজন FBI agent. তাদের নিয়ে নিজেদের ফ্ল্যাটে যায়। এখানে এসে তারা জ্যাসিনের গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করে। তারা জ্যাসিনের সাথে অনেক সময় কাটায়। নতুন শহরে গিয়ে তারা নাম বদলে ফেলে। ক্যাটি তার নাম হায়দার ও ন্যান্সি নিজের নাম রিপ্লে রাখে। পরের দিন জ্যাসিন তাদের বাস স্টপে নিয়ে যায়। সে ও তার দুই ভাইজি নিউ ইয়র্ক বাসের জন্য অপেক্ষা করছিল। তখন ক্যাটি বলে, বাস কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তাই তুমি তোমার কাজে চলে যাও। আমরা সেখানে যখন পৌঁছবো তখনই তোমাকে মেসেজ করে সব জানিয়ে দেবো। তখন জ্যাসিন বলে, তোমরা অবশ্যই কোড ওয়ার্ড ব্যবহার করবে, তখন আমি বুঝে নেবো তোমরা ঠিকঠাক বাড়ি পৌঁছে গেছো। ক্যাটি বলে, আমরা অ্যাপেল ওয়ার্ড ব্যবহার করব। জ্যাসিন বলে, প্রত্যেক মেসেজে আলাদা আলাদা কোড ব্যবহার করবে, যেন তোমাদের কোড ওয়ার্ড কেউ বুঝতে না পারে। জ্যাসিন চলে যাওয়ার পর সেই রোডে দুজন ছেলে গাড়ি থামায় ও ক্যাটি ন্যান্সিকে দেখতে থাকে। এরপর ক্যাটি ও ন্যান্সি পাশেই একটি রেস্টুরেন্টে আসে। তাদের জন্য এক কাপ করে কফি অর্ডার দেয়। এই সময় সেই দুটি ছেলেও আসে যারা একটু আগে এই দুটি মেয়েকে দেখছিল। এদের নাম জেড ও লিউকাস। তারা যেচে ক্যাটি ও ন্যান্সির সাথে আলাপ করতে আসে। ক্যাটি ও ন্যান্সি তাদের নাম হায়দার ও রিপ্লে বলে, যেটা তারা বাড়ি থেকে ঠিক করে এসেছিল। ক্যাটি তাদের বলে, আমরা নিউ ইয়র্কের একটি ফার্মে এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে যাচ্ছি। একথা শুনে জেড বলে, আমরাও ওইখানে যাচ্ছি, তোমরাও আমাদের সাথে এসো। কিন্তু ক্যাটি সরাসরি তাদের না করে দেয়। একথা শোনার পর তারা দুজন সেখান থেকে উঠে চলে যায়। ন্যান্সি বলে, চল না, আমরাও তো সেই একই জায়গায় যাব। এই বলে তারাও দুটি ছেলের সাথে গাড়িতে উঠে পড়ে। কিছু দূর যাওয়ার পর ন্যান্সি ও ক্যাটি বুঝতে পারে এটা তাদের নিউ ইয়র্কের ফার্ম হাউস নয়, তাদের জঙ্গলের পাশে একটি নির্জন জায়গায় আনা হয়েছে।
এইসব দেখে ক্যাটি ও ন্যান্সি খুব ভয় পেয়ে যায়। তারা বলে, আমরা ফার্ম হাউস যাব, আমাদের ছেড়ে দাও। তখন সামনের বাড়ি থেকে জেড ও লিউকাসের মা আসতে থাকে। তারা খুব আদরের সাথে দুজনকে চা খেতে বলে ও জেড ও লিউকাস একটু পরেই তোমাদের সেই জায়গায় পৌঁছে দেবে। মেয়ে দুটিও তার কথাই রাজি হয়ে যায়। একটু পরে কাকা জ্যাসিনের মেসেজ আসে ক্যাটির কাছে। ক্যাটি জ্যাসিনকে অ্যাপেল লিখে পাঠায়। জ্যাসিন বুঝতে পারে তারা সেফলি ফার্ম হাউসে পৌঁছে গেছে। এরপর লিউকাসের মা তাদের কিছু খেতে দেয়। খাবার খাওয়ার সাথে সাথেই ক্যাটি ও ন্যান্সির নেশা হতে শুরু করে, কারণ ভদ্রমহিলাটি মেয়ে দুটির খাবারে ড্রাগস মিশিয়েছিল। একটু পরেই মেয়ে দুটি বুঝতে পারে তাদের ঠকানো হয়েছে। এরপরই তারা ছুটে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু দূর পালানোর পর তারা অজ্ঞান হয়ে যায়। এরপর জেড ও লিউকাস তাদের তুলে আনে, আবার তাদের রুমে নিয়ে যায়। পরের দিন যখন ক্যাটি ও ন্যান্সির জ্ঞান আসে তখন তারা নিজেদের একটি জঙ্গলে পায়। তাদের হাত ও পা লোহার শিকল দিয়ে বাঁধা ছিল। এসব দেখে তারা খুব ভয় পেয়ে যায় ও চিৎকার করতে থাকে এবং হেল্প বলে চিৎকার করতে থাকে। এ সময় জেড তাদের কাছে আসে। জেড বলে, তোমরা জঙ্গলে এমন এক জায়গায় আছো যেখানে চিৎকার করলে দূর থেকে কোনো লোক আসবে না তোমাদের বাঁচাতে, তাই চিৎকার করে কোনো লাভ হবে না। কিছু সময় পর সেখানে বরিশ নামে একটি লোক আসে। সে ক্যাটিকে তার ফোন দেখায় এবং বলে, তোমার ফোনে জ্যাসিন নামে এক লোক ফোন করেছিল আর তুমি তাকে অ্যাপেল লিখে পাঠিয়েছিলে, সেই লেখার মানে জানতে চায়। ক্যাটি জানায় অ্যাপেল একটি কোড ওয়ার্ড, যেটার মানে আমরা দুজন এখন ঠিক আছি। এরপর বরিশ জ্যাসিনকে রিপ্লাই করতে বলে যে তারা এখনও ঠিক আছে এটা লেখার জন্য। ক্যাটি অ্যাপেল লেখে। তারপর তারা ক্যাটি ও ন্যান্সিকে তাদের সামনেই স্নান করতে বলে। এখানে কিছুক্ষণের মধ্যেই স্যারিফ আসে। স্যারিফকে দেখে ক্যাটি ও ন্যান্সি সাহায্য করতে বলে, কিন্তু পরে তারা দেখে পুলিশ অফিসারও জেড আর লিউকাসের সাথে মিলিত আছে। এতে তারা আরও ভয় পেয়ে যায় ও তাদের বোঝাতে থাকে, প্লিজ আমাদের ছেড়ে দাও, আমরা কাউকে কিছু বলবো না, আর তোমরা যদি টাকা পয়সা কিছু চাও তাহলেও আমরা তা জোগাড় করে দেব। তারা এই দুটি মেয়ের কোনো কথাই কানে দেয় না। এরপর তারা উত্তেজনা বাড়ানোর ওষুধ খায়। পুলিশ অফিসার তার আনন্দ উপভোগের জন্য ক্যাটিকে পছন্দ করে। এরপর পুলিশটি একটি টিনের রুমে ক্যাটির ওপর শারীরিক অত্যাচার চালায়। অন্যদিকে জ্যাসিন ও তার দুই ভাইজির জন্য চিন্তা করে, কারণ ক্যাটি অ্যাপেল কিওয়ার্ডটি দুবার ব্যবহার করেছে। এদিকে লোকগুলি ন্যান্সির রুমে একজন মাতাল ও পাগল লোককে পাঠায়। সে ন্যান্সির ওপর অনেক অত্যাচার করে। ন্যান্সি অত্যাচার সহ্য করতে না পেরে অনেক কান্না করে।
এই লোকগুলি আসলে মেয়ে দুটির ওপর দিনের পর দিন দেহ ব্যবসা করায় তাদের ইচ্ছার বিরুদ্ধে। অন্যদিকে জ্যাসিন ন্যান্সি ও ক্যাটির সম্পর্কে খোঁজখবর শুরু করে দিয়েছে। সে নিউ ইয়র্কের এগ্রিকালচার ডিপার্টমেন্টে ফোন করে তারা সেখানে আছে কিনা তা জানার জন্য, কিন্তু ডিপার্টমেন্ট থেকে জানানো হয় তারা সেখানে কখনো যায়নি। জ্যাসিন বুঝতে পারে তার ভাইজিরা খুব বিপদে পড়েছে। ক্যাটি ও ন্যান্সির সাথে অনেক বর্বরতা দেখানো হয়েছিল। এরপর তাদের একটি কাস্টমারের কাছে পাঠানোর জন্য তাদের মুখে কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় আর কাস্টমারও মুখে একটি শূকরের মাস্ক পরে নেয়। এরপর তাদের সেই শূকরের মাস্ক পরা লোকটির সামনে নিয়ে যাওয়া হয়। তাকে দেখে ন্যান্সি ও ক্যাটি খুব ভয় পেয়ে যায়। লোকটি তার মনোরঞ্জনের জন্য ন্যান্সিকে পছন্দ করে। লোকটি যখন নিজের কামনা বাসনা পূরণ করে ক্লান্ত হয়ে পড়ে তখন সে ন্যান্সির রুম থেকে বেরিয়ে যায়। তখন ক্যাটি দৌড়ে এসে ন্যান্সিকে দেখতে থাকে, সে খুব অসুস্থ হয়ে পড়েছিল। অন্যদিকে জ্যাসিন পুলিশ স্টেশনে আসে, একটি পুলিশকে বলে তার ভাইজিদের খোঁজ খবর করতে। এই পুলিশটা সেই খারাপ লোক যে ক্যাটির সম্মান নষ্ট করেছিল। পুলিশটি জানায়, আপনি কি করে জানলেন যে আপনার ভাইঝিরা নিখোঁজ? এই ঘটনার পরিপ্রেক্ষিতে জ্যাসিন তাকে কোড নাম্বার নিয়ে সব কিছুই খুলে বলে। আসলে ক্যাটি একই কোড নাম্বার দুবার ব্যবহার করেছে, এর মানে হলো তারা দুজনে বিপদে আছে। এ কথা জানার পর পুলিশটি বরিশকে সব বলে দেয়। বলে এই দুটি মেয়েদের কাকা তাদের খোঁজ করছে, সে অনেক বড় পুলিশ অফিসার, আর ক্যাটি ওই কোড সম্পর্কে যা বলেছে সব মিথ্যা। এরপর বরিশ জেটকে টিনের রুমের একটু দূরে সরিয়ে নিয়ে যায়। তারা একটি প্ল্যান করে, যত তাড়াতাড়ি সম্ভব মেয়ে দুটিকে অন্য জায়গায় সরিয়ে ফেলতে হবে, কারণ যে কোনো সময় আমরা ফেঁসে যেতে পারি। এছাড়াও শহর থেকে নতুন নতুন মেয়ে ধরে আনতে হবে। ক্যাটি তার রুমের ভেতর থেকে এই সমস্ত প্ল্যান শুনতে থাকে। তাদের কথা শেষ হলে বরিশ ক্যাটির রুমে আসে ও তার কামনা বাসনা মেটাতে থাকে। অন্যদিকে জ্যাসিন সেই রেস্টুরেন্টে পৌঁছে যায় যেখানে ক্যাটি ও ন্যান্সি গায়েব হয়ে গিয়েছিল। সে দোকানের ওয়েটারকে তার ভাইজিদের ছবি দেখায়, যা দেখে ওয়েটার বলে তাদের দুজনকে একটি ছেলে গাড়ি করে নিয়ে চলে গিয়েছিল। এদিকে ক্যাটি ন্যান্সিকে বলে এই লোকগুলো এবার আমাদের মেরে দেবে। তখন জেট ও বরিশ সহ এবং সেই মাতাল লোকটি আসে যে কিছুদিন আগে ক্যাটির খুব কাছে এসেছিল।
জেড বলে, আমরা একটি কাজে যাচ্ছি, যতক্ষণ না আসছি তুমি এই মেয়ে দুটিকে নজরে রাখবে। এই বলে দুজন চলে যায়। লোক দুটি চলে যাওয়ার সাথে সাথে ক্যাটি সেই মাতাল লোকটিকে উত্তেজিত করার চেষ্টা করে। লোকটিও আকর্ষিত হয়। ক্যাটি তার সাথে ঘনিষ্ঠ হতে বলে। মাতাল লোকটি যখন ক্যাটির কাছে যায় তখন ক্যাটি মাতাল লোকটির গলায় খুব জোরে কামড়ে দেয়। সে এত জোরে কামড়ে দিয়েছিল যে মাতাল লোকটির গলা দিয়ে অনেক রক্ত বের হতে থাকে। সাথে সাথে মাতাল লোকটির মৃত্যু হয়ে যায়। সঙ্গে সঙ্গে ক্যাটি ও ন্যান্সি হাত ও পায়ের শিকল খুলে পালিয়ে যায়। পুলিশ লোকটি যখন সেখানে এসে পৌঁছায় তখন তারা লুকিয়ে পুলিশের গাড়ি নিয়ে পালিয়ে যায়। এরপর তারা একটি মলে যায়। সেখানে অনেক ধারালো ও ক্ষতিকারক অস্ত্র কিনে নেয়, যার মধ্যে হাতুড়ি, কুড়াল ও পেরেক ছিল। এরপর তারা মলের একজন কর্মীর থেকে বরিসের ঠিকানা চায়। কর্মীটি বরিসের ঠিকানা বলে দেয়। অন্যদিকে জ্যাসিন বরিসের গাড়ির ইন্স্যুরেন্সের ঠিকানায় পৌঁছে যায়। সেখানে বরিসের বাড়ির ঠিকানা জ্যাসিন পেয়ে যায়। এদিকে বরিস তার বাড়িতে গান চালিয়ে খুব আনন্দ করছিল। তখন সে সময় ক্যাটি ও ন্যান্সি চলে আসে। টেনিস বলে অনেক পেরেক লাগিয়ে তার মুখে মারতে থাকে। এতে বরিস অজ্ঞান হয়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটি চেয়ারে বাঁধা অবস্থায় আবিষ্কার করে। সে নিজেকে ছাড়াবার জন্য মেয়ে দুটিকে অনেক টাকার লোভ দেখায়, কিন্তু ক্যাটি ও ন্যান্সি ঠিক করে তাদের টাকা নয়, প্রতিশোধ চাই। জ্যাসিন বরিসের বাড়ির সামনে চলে আসে। ক্যাটি ও ন্যান্সি বরিসের থেকে শুকরের মাস্ক পরা লোকটার সম্পর্কে জানতে চায়। বরিস তার ঠিকানা বলে দেয়। এরপর মেয়ে দুটি বরিসের পিছনে বেসবলের ব্যাট ঢুকিয়ে দেয় যাতে বরিস খুব জোরে চিৎকার করে। এই চিৎকার শুনেই জ্যাসিন তাড়াতাড়ি করে রুমে প্রবেশ করে। এসে দেখে বরিসের মৃত্যু ঘটেছে। সে বাইরে গাড়ির আওয়াজ শুনে বাইরে বেরিয়ে দেখে, কিন্তু ততক্ষণে ক্যাটি ও ন্যান্সির গাড়ি সেখান থেকে বেরিয়ে যায়। জ্যাসিন এবার তাড়াতাড়ি পুলিশ স্টেশন পৌঁছে যায়। সে পুলিশের থেকে ক্যাটি ও ন্যান্সির বিষয়ে জানতে চায়। এ সময় জ্যাসিন ন্যান্সি ও ক্যাটির ফোনে ফোন করে, কিন্তু ফোন কল পুলিশের পকেট থেকে রিং হয়। এরপর জ্যাসিন কিছু বলতে যাবে তার আগেই পুলিশ জ্যাসিনের দিকে বন্দুক তাক করে। অন্যদিকে ন্যান্সি ও ক্যাটি একটি চার্চে পৌঁছায়। সেই শুকরের মাস্ক পরা লোকটি আর কেউ নয়, এই চার্চের ফাদার। চার্চের ফাদার এদের দেখে চিনতে পারে এরা কারা। তখন ক্যাটি পিছন থেকে এসে ফাদারের মাথায় আঘাত করে ও অজ্ঞান হয়ে যায়। এরপর তারা গাড়ির পেছনে বেঁধে নিয়ে যায় ফাদারকে। একটি জায়গায় মেয়ে দুটি সিগারেট, ম্যাচিস ও পেট্রোল কেনে। একটু পর তারা গাড়িটিকে জ্বালিয়ে দেয়, ফলে ফাদার সেই আগুনে মারা যায়। অন্যদিকে পুলিশটি জ্যাসিনকে চেয়ারে বেঁধে রাখে। পুলিশটি কিছু মেয়েকে কিডন্যাপ করে রেখেছে যাদের সে সামনে আনে। পুলিশটি খুব মেয়ের শখ ছিল, নতুন নতুন মেয়ের নেশা ছিল। মেয়েগুলির সঙ্গে সে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। ঠিক তখনই পেছন থেকে ন্যান্সি তার উপর আঘাত করে। পুলিশটি অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে সে নিজেকে চেয়ারে বাঁধা অবস্থায় পায়। পুলিশ যখন মেয়ে দুটির থেকে ক্ষমা চায় তখন ক্যাটি বন্দুকে একটি বুলেট দিয়ে তাকে ভয় দেখাতে থাকে। সে ভাবে মেয়েটি তাকে কিছু করতে পারবে না, এই জন্য সে হাসতে থাকে। এরপর ক্যাটি বন্দুক দিয়ে পুলিশটিকে মেরে ফেলে। এরপর ক্যাটি ও ন্যান্সি সেখানে উপস্থিত সমস্ত মেয়েকে যারা পুলিশটি কিডন্যাপ করে এনেছিল তাদের উদ্ধার করে। তারপর তারা জ্যাসিনের বাঁধন খুলে দিতে গিয়ে বলে যা কিছু হয়েছে। মেয়েগুলির কথা শুনে জ্যাসিন বুঝতে পারে এই দুটি মেয়ে আসলে ক্যাটি ও ন্যান্সি। জেড ও লিউকাসের মা মদ খাচ্ছিল, নেশার কারণে সে অজ্ঞান হয়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে একটি চেয়ারে বাঁধা অবস্থায় পায়। সেই মেয়ে দুটি জেডকে তার মায়ের সামনে বেঁধে রেখেছে। এরপর ক্যাটি ও ন্যান্সি জেডকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে দেয়। তা দেখে তাদের মা খুব কান্না করতে থাকে। এরপর মেয়ে দুটি জেডের মাকে লিউকাসের সামনে নিয়ে যায়। লিউকাসের মাথায় বন্দুক দিয়ে তার হাতে একটি লাঠি দেয়, বলে তোমার মাকে মারো, যদি তুমি না মাকে মারো তাহলে আমরা তোমায় মেরে দেবো। লিউকাস তার মাকে মারতে পারে না, এজন্য ক্যাটি লিউকাসকেই মেরে দেয়। এরপর ন্যান্সি বন্দুকটি লিউকাসের জামায় মুছে তার হাতে ধরিয়ে দেয়, যাতে পুলিশের মনে হয় মা ছেলে ঝগড়া করে একে অন্যকে মেরে দিয়েছে। এটা দেখে জেটের মা বলে, আমায় ছেড়ে দিলে আমি তোমাদের অনেক টাকা দেব। এ কথা শুনে ক্যাটি ও ন্যান্সি হাসতে থাকে। এরপর ক্যাটি একটি কাটিং মেশিনের সাহায্যে খুবই নির্দয়ভাবে তার গলা কেটে হত্যা করে। এর কিছুদিন পর জ্যাসিন তার দুই ভাইজিকে নিয়ে নিউ ইয়র্কে ফিরে যায় আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আপনার যদি এই মুভিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।